আমার একটা কেক আটটা পিস হয়, আটশো টাকা করে সেল করি। আমাদের butter butterfly cake and pastry শপের সিগনেচার আইটেম।
blueberry.
হ্যাঁ, এই যে কাটলাম। আমার একটা কেক আটটা পিস হয়, আটশো টাকা করে সেল করি।
এর জন্য মূলত কেকের উপর আটটা করে ফুল রাখেন।
হ্যাঁ, এই এটার জন্যই কিন্তু আমাদের ডেকোরেশন একদম সিম্পল। আমাদের আমরা যে অনলাইনে যে ডেলিভারিগুলো দেই, যেই কোনো ডিজাইন আমরা অর্ডার নেই, কাস্টমাইজ কেকগুলো।
রেড ভেলভেট আছে, রেড ভেলভেট।
ভাইয়া হ্যাঁ, রেড ভেলভেট আছে ভাইয়া, খাবেন না নিয়ে যাবেন? এই যে এইট হান্ড্রেড। আর এটা তো বললাম, এটা হচ্ছে কি আমাদের এখানে নতুন।
এই ভাই এক পিস দেন তো, এক পিস।
হ্যাঁ, এই একটা রেড ভেলভেট দাও তো। এটা হচ্ছে লেমন, মিল্ক লেমন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক লেমন। এটার ভিতরে লেয়ারটা কিন্তু খুব সুন্দর। এটা হ্যাঁ হ্যাঁ milk lemon,
কালারটা তো খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, পেস্তা কবে আসবে ভাই?
colour নিয়ে অনেকে কিন্তু আহ, কথা বলে।
hundred percent food grade colour.
আচ্ছা, আর ওই যে
এটা আট পিস।
আট পিস নিলে কত নেবেন পুরোটা?
পেস্তার যে কেকটা করবেন বলছিলেন সেটা
পিস্তা কবে আসবে? পেস্তা কেকটা
পেস্তা আগামীকালকে আসবে, আগামীকালকে।
আগামীকাল।